আসসালামু আলাইকুম আপু, তোমার শরীরের অবস্থা কেমন?
ওয়ালাইকুম আসসালাম, আছি মোটামুটি ভালো, এখনো বিছানা থেকে উঠতে পারছি না।
ও, তাহলে আবার আমি ডাক্তারকে ডেকে আনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
আরে সমাজে তুই কই যাস?
আরে বলিস না, আপুর অসুখ এখনো কমছে না, ডাক্তার আনতে যাচ্ছি।
ও, তাহলে কোন ডাক্তার আনতে যাবি?
পলাশ ডাক্তারকে আনতে যাচ্ছি, তুই আমার সাথে যাবি?
ঠিক আছে, চল যাই।
ডাক্তার সাহেব, আপুর অসুখ কমছে না, আবার একটু চলুন।
কেন, অসুখ তো কমে যাওয়ার কথা, কারণ যে ওষুধ দিয়েছি এগুলোতেই তো ঠিক হয়ে যাওয়ার কথা।
জানি না কেন যেন অসুখ কমছে না, আপনি একটু চলুন।
ও আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমার এই হাতের কাজটা শেষ করেই আমি আসছি। ওইদিকে আমার আরও একটা রোগী আছে, ওই একসাথে দুই রোগী দেখে আসবো। ঠিক আছে, তুমি যাও।